নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো তোমরা যারা যারা class ten class twelve pass করেছো, কলেজে ভর্তি হবে, বা যারা যারা গ্র্যাজুয়েশন পাস করে পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, তো তাদের জন্য কিন্তু একটা বড় দুর্দান্ত খুশির খবর কিন্তু আমরা এই ভিডিওতে দিতে চলেছি। তো বন্ধুরা, সেই খুশির খবরটা কি? নবান্ন স্কলারশিপ বা চিফ মিনিস্টার রিলিফ ফান্ড যে স্কলারশিপটা আছে, তো সেই স্কলারশিপের আবেদন কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তোমরা যারা যারা অপেক্ষা করছিলে এই স্কলারশিপটার জন্য, তো বন্ধুরা, তো তোমরা কিন্তু এবার থেকে এই স্কলারশিপে আবেদন করতে পারবে নতুনভাবে। তো চলো বন্ধুরা, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত যে তথ্য সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে আমরা দিতে চলেছি। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো আছে, তো প্রথমে কি আছে দেখো, applicant should be permanent residents of state of West Bengal. তো স্বাভাবিক ব্যাপার, ওয়েস্ট বেঙ্গলে যদি বসবাস না হয় তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে না, কারণ রাজ্য সরকারের তরফ থেকেই এই স্কলারশিপটা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়। তারপরে দু নম্বরে কি বলা হয়েছে, student in any institutions of the state after passing out secondary or equivalent higher secondary equivalent under graduate examination from any board council university of state of West Bengal. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো বোর্ড আছে সেখান থেকে হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি বা আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট, সেগুলো তারা যদি সেখান থেকে পাশ করে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে। আর কত পার্সেন্টেজ মার্কস থাকতে হবে তোমাদের, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টেজের মধ্যে তোমাদেরকে কিন্তু মার্কসটা থাকতে হবে। অর্থাৎ যারা যারা টুয়েলভ পাস করেছে তো তাদেরকে কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টেজের মধ্যে মার্কসটা থাকলে তো তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তারপরে কি আছে, fifty and above less than fifty three percent marks in aggregate in graduation from assistance in post graduate level. অর্থাৎ যারা যারা গ্র্যাজুয়েশন পাস করেছে ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্টেজের মধ্যে নাম্বার আছে যাদের, তো তারা কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটে যদি ভর্তি হয়ে যায় তাহলে কিন্তু তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতেই পারছো, যারা যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তাদেরকে কিন্তু ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্টেজের মধ্যে মার্কস থাকলেই তারা কিন্তু নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। ইয়ারলি ফ্যামিলি ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে থাকতে হবে। আর not enjoying any government non government scholarship stipend from the same কোর্সের স্টেজ অফ স্টাডি। তো বন্ধুরা, তোমরা যে কোর্সে ভর্তি হয়েছো বা যে ক্লাসে ভর্তি হয়েছো, তো সেই ক্লাসে থাকাকালীন তোমরা অন্য কোনো গভর্নমেন্ট স্কলারশিপ বলো বা নন গভর্নমেন্ট স্কলারশিপ বা স্টাইপেন্ড, সেগুলো যদি তোমরা নিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আর এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে না। তারপরে কি বলা হয়েছে, কোন কোন ডিটেলসগুলো তোমাদেরকে অ্যাপ্লাই করার সময় দিতে হবে। প্রথমে আছে কি দেখো, student name as per the ten standard exam admit, অর্থাৎ ক্লাস টেনের অ্যাডমিট কার্ড তোমাদেরকে দিতে হবে। অভিভাবকের নাম দিতে হবে, তারপরে তারপরে বয়স কত আছে সেটা তোমাদেরকে দিতে হবে। Ten standard roll number and year, অর্থাৎ কোন সালে তোমরা পাশ করেছো এবং রোল নাম্বারটা ক্লাস টেনে তোমাদেরকে কিন্তু সেখানে দিতে হবে। ফুল অ্যাড্রেস উইথ পিন, Mobile number and keep the mobile within your reach while applying. অর্থাৎ যখন তুমি অ্যাপ্লাই করবে তখন সেই যে মোবাইল নাম্বারটা দিচ্ছ, তো সেই মোবাইল নাম্বারটা তোমার কাছে কিন্তু থাকা অবশ্যই জরুরি, কারণ সেই মোবাইল নাম্বারে কিন্তু তোমাদেরকে একটা ওটিপি পাঠানো হবে। তারপরে ইমেল তোমরা দিতেও পারো, আবার কিন্তু নাও দিতে পারো। ব্যাংকের ডিটেলস তোমাদেরকে দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, আইএফএস কোড থাকতে হবে, ব্যাংক নেম এবং ব্রাঞ্চ। আর সেই ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু যে অ্যাপ্লাই করছে, অর্থাৎ তুমি যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু তোমার ব্যাংকের অ্যাকাউন্টই দিতে হবে। অন্য কারোর বাড়ির ব্যাংকের অ্যাকাউন্ট বা তোমার বাড়ির বয়োজ্যেষ্ঠ কারোর ব্যাংকের অ্যাকাউন্ট যদি তোমরা দাও তাহলে কিন্তু সেটা আর অ্যাপ্লিকেবল হবে না, তোমার অ্যাপ্লিকেশানটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তারপরে কি আছে, ডকুমেন্টস রিকোয়ার্ডস, কি কি ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে এবং সেগুলো কিন্তু পিডিএফ এর আকারে পাঁচশো কেবির মধ্যে তোমাদেরকে কিন্তু এই অ্যাপ্লিকেশান করার সময় সাবমিট করতে হবে। প্রথমেই আছে কি, prayer address to the honourable chief minister for financial assistance duly signed by the applicant, complete address, mobile number and email I D if any should be mention in the prayer. তো তোমার যে অ্যাপ্লিকেশানটা থাকবে সেখানে কিন্তু এই যে address, complete address, mobile number, email I D সেগুলো কিন্তু থাকতে হবে। তারপরে recommendations to the honourable chief minister from local M L A R M P. M L A বা এমপির কাছ থেকে তোমাদেরকে কিন্তু একটা রিকমেন্ডেশন নিতে হবে, সেখানে কিন্তু এমএলএ বা এমপির সিগনেচার থাকতে হবে। তো সেইটা কিন্তু তোমাদেরকে পিডিএফ আকারে এখানে জমা করতে হবে। তারপরে কি আছে, family income certificate issued by the competent authority, minister in charge, minister of state, D M, S D O, B D O, joint B D O, executive officer in case of municipality area, officers in the rank of deputy commissioner and above in case of municipal corporation area. তো তোমরা কিন্তু এ গ্যাজেটের যে অফিসাররা আছে তো তাদের কাছ থেকে কিন্তু তোমাদেরকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি বিডিও বা এসডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতে চাও তো প্রথমে তোমাদেরকে বিডিওর কাছ থেকে যে ইনকাম সার্টিফিকেটটা তোমরা যদি নাও তাহলে তোমাদের গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার কাছ থেকে কিন্তু তোমাদেরকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো সেই ইনকাম সার্টিফিকেটটা দিয়ে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারো বিডিওর কাছে, বা অফলাইনেও কিন্তু তোমরা সই করিয়ে নিতে পারো। তো দুটো ক্ষেত্রেই অর্থাৎ অনলাইন অফলাইন যে কোনো সার্টিফিকেট দিলে কিন্তু সেটা গ্র্যান্টেড হবে, কোনো প্রকার অসুবিধা হবে না। আর এসডিওর ক্ষেত্রে তোমাদেরকে বিডিওর কাছ থেকে সিগনেচার নিতে হবে, তারপরে কিন্তু এসডিওর কাছে গিয়ে সিগনেচার নিতে হবে। তো তোমাদেরকে বলবো তোমরা বিডিওর যে অফিসার আছে তো সেই অফিসারের কাছ থেকে তোমরা সই যদি নিয়ে নাও তাহলে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। তারপরে আছে self declaration by the student under his অথবা her own signature stating the present courses of study along with year, semester and receipt of any government, non government scholarship stipend. This declaration should be countersigned by the head of the present institute with stamp and seal. অর্থাৎ তোমার একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে, তো সেই সেলফ ডিক্লারেশনে লেখা থাকবে যে তুমি অন্য কোনো গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট স্কলারশিপ বা স্টাইপেন্ড নিচ্ছ না, এবং সেই ডিক্লারেশনটা তোমাদের যে ইনস্টিটিউশন আছে বা তুমি যেখানে ভর্তি হয়েছো সেখান থেকে স্ট্যাম্প উইথ সিল কিন্তু তোমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে সেইটা পিডিএফ বানিয়ে কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। তারপরে কি আছে, admit card ten standard examination, এটা কিন্তু সবারই থাকে, এটা কোনো অসুবিধা নেই। তারপরে কি আছে, marksheet of qualification examinations for assistance in H S level the qualifying examinations is Madhyamik or equivalent, for assistance in U G level the qualifying examinations in H S or equivalent, and for assistance in P G level the qualifying examinations in graduation. অর্থাৎ তোমরা যে ক্লাস টেনে পাস আউট করেছো এবং তার যে মার্কশিটটা আছে সো সেই মার্কশিটটা দিতে হবে। এইচএস পাস করে গ্র্যাজুয়েশনে ভর্তি হয় তাহলে এইচএস এর মার্কশিট তাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। তারপরে কি আছে, rank card of the entrance examinations of professional courses like diploma engineer, B E, B Tech, M B B S, law, nursing আর ফার্মেসি। অর্থাৎ যারা যারা ডিপ্লোমা করছে, বিটেক করছে, নার্সিং করছে, তো তাদেরকে কিন্তু ভর্তি হওয়ার সময় একটা এক্সাম দিতে হয়। যেমন ধরো জেক্সপো, জিলেট, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন। তো এই যে এক্সামগুলো দিচ্ছে, তো সেই এক্সামের র্যাঙ্ক কার্ড কিন্তু তাদেরকে সাবমিট করতে হবে। কাদের জন্য? যারা যারা diploma, B Tech, M B B S, law আর নার্সিং বা ফার্মেসি পড়াশোনা করছে। তারপরে কি আছে, allotment letter for admission in above said professional courses, অর্থাৎ তোমাদেরকে কিন্তু অ্যালটমেন্ট লেটার দিতে হবে। তারপরে আছে first page of passbook of applicants active savings bank account where bank account I F S C code R account holder name is clearly visible. অর্থাৎ তোমাদের ব্যাংকের বইয়ের, নিজস্ব ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠার ছবি কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। তারপরে লাস্টে কি আছে, admission receipt for current academic year অথবা সেমিস্টার, অর্থাৎ তোমরা যে অ্যাডমিশন নিয়েছো তো তার রিসিপ্ট কপি কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। অর্থাৎ যে সেমিস্টার বলো বা যে ইয়ারে তোমরা অ্যাডমিশন নিয়েছো তো সেই ইয়ারের রিসিপ্ট কপি তোমাদেরকে এখানে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই সবগুলো তোমরা যারা যারা আবেদন করবে তো এই সব ডকুমেন্টসগুলো তোমরা প্রথমে একটা জায়গায় কালেক্ট করে নাও। যেমন ধরো এমএলএ বা এমপির কাছ থেকে সই নেওয়ার বিষয় আছে, ইনকাম সার্টিফিকেট অর্থাৎ ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, সেটা এ গ্যাজেটেড অফিসারের থেকে কিন্তু তোমাদেরকে সই করাতে হবে। তারপরে তোমাদের যে অ্যাডমিশন রিসিপ্ট, অ্যালটমেন্ট লেটার, তারপরে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের যে র্যাঙ্ক কার্ড, এন্ট্রান্স এক্সামিনেশনের যে র্যাঙ্ক কার্ডগুলো আছে, তো সেই সব জিনিসগুলো তোমরা এক জায়গায় কালেক্ট করে নাও। তারপরেই কিন্তু তোমরা একদম মাথা শান্ত করে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটা করে দেবে। আর এই অ্যাপ্লিকেশানটা কিন্তু শুরু হয়েছে, কিন্তু এখন শেষ হওয়ার ডেট কিন্তু জানানো হয়নি, তো অযথা চিন্তা করার কোনো দরকার নেই। এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি অবধি অ্যাপ্লিকেশানটা চালু থাকে। তো কিভাবে আবেদন করবে, তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে apply for financial assistance for education, তো ওখানে তোমরা ক্লিক করার পরে এখানে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, আর এখানে ক্যাপচার দিতে হবে, ক্যাপচার দিয়ে লগ ইন করতে হবে। তো যারা যারা নতুনভাবে আবেদন করবে তো তাদের তো এখানে আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল না, তো তারা লগ ইনও করতে পারবে না। তো তাদের ক্ষেত্রে এই যে বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ সাইন আপ, এই জায়গায় কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে তোমাদের মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করবে, তারপরে নিউ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিচ্ছ সেই পাসওয়ার্ডটা আবার তোমাদের রিটাইপ করতে হবে, তারপরে সিকিউরিটি কোড অর্থাৎ এখানে যে ক্যাপচা কোডটা আছে সে এটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে সাইন আপ করার পরে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা ওখানে কিন্তু তোমাদের দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি তোমাদেরকে কালেক্ট করতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের যদি কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমরা সেই বিষয়ে তোমাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা ভিডিওটা অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।